Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমরাও মোটামুটি আছি। তো দেখো আজকে হচ্ছে অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার। তো সকাল মানে দুপুরবেলা চলে এসেছি লাঞ্চ তৈরি করতে। তো আমি ভাবলাম আজকে যে লাঞ্চগুলো তৈরি করব সেই লাঞ্চটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো আমি চলে এসেছি, এসে প্রথমে কড়াইতে তেল দিয়ে এই যে ফুলকপি আর আলু কেটে রেখেছিলাম এটা আমি ভাজতে বসিয়ে দিলাম। তো এটাকে আমি এখন ভেজে নেবো একটু লাল লাল করে। তারপর কি করছি তোমরা দেখতে থাকো। আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে আমার সারা জীবন সঙ্গে থেকো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর এইভাবেই আমরা চলো সবাই সবার হাত ধরে এগিয়ে যাই। তো দেখো এখানে তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফুলকপি আলুগুলো ভেজে তুলে রেখেছি, দিয়ে কড়াইতে তেল দিয়ে এই নকশা বড়িগুলো ভেজে নিচ্ছি। তো এই নকশা বড়িগুলো খেতে না খুবই ভালো লাগে। তো আগে আমি নিজেই দিতাম, এখন আর ওইসব দিতে পারি না, আর ইচ্ছেও করে না, তো বাজার থেকেই কিনে আনি। তো তোমাদের দাদাভাই বাজার থেকেই কিনে এনেছিলো, দেখো সেগুলোই আমি এখন ভেজে নিচ্ছি। আর বলে রাখি, এই সময় বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর কিন্তু কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটাই দেখো। ভিডিওটা খুব একটা বড় হবে না। আর অবশ্যই এইভাবে তোমরাও রান্না করে খেও, একটা মানে খিচুড়ি রান্না করবো দেখবে, এইভাবেই তোমরা রান্না করে খেও, ভালোই লাগে। আমরা খাওয়ার সময় আসতে পারিনি, কিন্তু আমি পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি, খুবই সুন্দর টেস্ট হয়েছিল খেতে। আর দেখো এখানে এই যে দুটো পাঁপড় ছিল, দুটো পাঁপড়ই আমি ভেজে নিলাম। তো আর বেশি পাঁপড় ছিল না, তো সেই জন্য দুটোই ছিল, দুটোই ভেজে নিলাম। আর দেখো এখানে একটা বাটিতে আমি কিছুটা চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে বেগুন ভেজে দেখো, খুবই সুন্দর কম তেলে ভাজা হয়ে যায়, আর খেতেও খুব ভালো লাগে, বেশ একটা কড়কড়ে স্বাদ আসে। তো দেখো ওই সাদা তেলটার সঙ্গে আমি একটু সর্ষের তেল মিশিয়ে দিলাম, দিয়ে এবারে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি গোল গোল করে কেটে রেখেছি, আর শীতের বেগুন তো জানোই কী সুন্দর স্বাদ হয়। তার তার সঙ্গে এইভাবে দেখো বেগুনটাকে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে এই যে চালের গুঁড়িতে দুই দিকটা একটু চেপে চেপে নিচ্ছি, নিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেলে। তো এইভাবে তোমরা বেগুন ভেজে দেখো, তেলটাও খুব কম খরচ হয়, প্লাস বেগুনটা খেতেও খুব ভালো লাগে, আর বেশ কড়কড়ে টাইপের হয়, খেতে খুব টেস্টি লাগে। তোমরা কিন্তু একবার করে খেয়ে অবশ্যই দেখো। আর অবশ্যই এটা তোমরা নিজেরাও বানিয়ে খেও এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, তারাও যে যাতে এইভাবে বানিয়ে খেতে পারে। তো দেখো বেগুনগুলো আমি চাল গুঁড়িতে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আর অঘ্রাণ মাসের বৃহস্পতিবার জানোই তো সবাই যে নিরামিষ হয়, নিরামিষই রান্না হয়। তো এই দিন আমাদেরও সব নিরামিষই রান্না হয়েছিল। তো দেখো বেগুনগুলো আমি আবার ঢাকা চাপা দিয়ে দেবো, বেশিক্ষণও সময় লাগে না, তাড়াতাড়িও ভাজা হয়ে যায়, প্লাস তেলও কিন্তু খুব কম খরচ হয়। তো তাহলে ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, এরপরে কি করছি আমি আবার আসছি।
তো বন্ধুরা দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো এখানে দেখো আমি যেহেতু নিরামিষ তাই অড়হর ডাল আর মুগ ডাল নিয়েছি। অড়হর ডালটা যতটা ডাল নিয়েছি তার পঁচিশ ভাগ অড়হর ডাল আছে আর পঁচাত্তর ভাগ আছে মুগ ডাল। আর এখানে নিয়েছি ওই গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চাল যতটা নিয়েছি আর তার ডাল নিয়েছি তার ডবল। তো এইভাবেই আমি রান্নাটা করব। তো দেখো আমি ডালগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, একদম সাদা জলটা বেরিয়ে যখন একদম ফ্রেশ জল বেরিয়েছে তখন আমি ওটাকে ধোয়া বন্ধ করেছি। দিয়ে ওটাকে এই যে কড়াইতে একটু সাদা তেল দিয়ে তাতে ভালো করে আমি এটাকে ডালগুলোকে এখন একটু ভালো করে ঝরঝরে করে ভেজে নেব। এই ডালটা কখন ভাজা শেষ হয়ে যাচ্ছে বুঝতে পারবো যখন দেখবো যে ডালের গা থেকে ডাল ছেড়ে যাচ্ছে। এখন যেমন দেখছো জল দেওয়া আছে বলে ডালটা ডালের গায়ে লেগে যাচ্ছে, এটা যখন একদম একটা ডাল থেকে একটা ডাল ছেড়ে যাবে তখন বুঝতে পারবো যে আমার ডালটা ভাজা হয়ে গেছে। এভাবে ডালটাকে আমি আগে ভেজে নেব, তারপরে আমি কি করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমার ডালটা এই যে ঝরঝরা হয়ে গেছে, ডালের গা থেকে ডাল ছেড়ে যাচ্ছে। তো ডালগুলো তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম, ভালো ঘি, গাওয়া ঘি, ভালো ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা একটু গরম হলে এবারে ওই যে গোবিন্দভোগ চালটা রেখেছিলাম না, এটা তোমাদের দাদাভাই একদম প্যাকেট চালটা এনেছিলো, একদম পুরো ফ্রেশ ছিল, তাই আমি এটা ধুইনি, একদম দেখলাম খুব ভালো চালটা। তো ধুলে গোবিন্দভোগের চালটা ধুলেও হতো, কিন্তু ধুলে না ওর একটা যে গন্ধ আছে ওই গন্ধটা চলে যেত। তাই আমি একদম দেখলাম যখন একদম ফ্রেশ চালটা না ধুয়েই আমি কিন্তু ঘিটাতে ভেজে নিলাম। ভেজে ওটা তুলে নিয়েছি, ওটা হালকা ভেজেছি, খুব বেশি ভাজিনি। তারপর দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। সাদা তেল দিয়ে দেখো একটু আদা আমি স্ক্র্যাপারে ঘষে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। আর দিয়ে কী দিচ্ছি তোমরা দেখতে থাকো, একটু টমেটো, হাফ টমেটো কুচি করে রেখেছিলাম, হাফ টমেটো দিয়ে দিলাম আর আদাটা দিয়ে দিলাম। আর এইদিকে যে তেলটা রেখেছি দেখো তেলে আমি এখন কিছুটা ফোড়ন দেবো। দেখো গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার একটু ভালো করে আগে জিরেটাকে ভেজে নিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেলে তার সঙ্গে আদা আর টমেটোটাও আমি কিন্তু ভেজে নেব। দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না। আর অপূর্ব হয়েছিল কিন্তু খেতে খিচুড়িটা, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও, দিয়ে আমাকে কমেন্ট করে বলো কেমন হয়ে হয়েছে।
মিষ্টি
তো দেখো এখানে একটু ওই যে আদাটা যে বেটে রেখেছিলাম, মানে স্ক্র্যাপারে ঘষে রেখেছিলাম, ওই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম।
মটরশুঁটি একটা
তো সাইডে আমার পাটা দেখা যাচ্ছে, ওটা তোমরা কিন্তু ইগনোর করো, কেননা জানোই তো আমার পায়ে ব্যথা, পাটা না তুলে আমি রান্না করতে পারি না। আর দেখো দিয়ে ওই ওতে আমি একটু হলুদ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
তাই না কে হিংসায় মরছে না বল, সবাই
তো আর একটু জল দিয়ে দিলাম।
হিংসায় তো মরছে বাবা।
দিয়ে এবার একটু ঢাকা চাপাটা দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা এতে একটু সেদ্ধ হয়ে যাবে।
না হলে কিছু বলছে?
তো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি খুলে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা আমি এতে অ্যাড করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা দেখবি।
তো এটা আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, তো এই দুটো গুঁড়োই আমি দিলাম। দিয়ে একটু আবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার ঠিক কষানো হয়ে গেছে। এবার যে ডালটা যে ভেজে তুলে রেখেছিলাম ওই ডালটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ডালটাকে মশলার সঙ্গে মিশিয়ে ভেজে নিয়েছি একটু। দিয়ে তারপর দেখো এখন গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলটা আমি পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিচ্ছি। তো তোমরা তো জানোই অড়হর ডাল আর মুগ ডালটা সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই আমি কিন্তু আগে শুধু ডালটা দিয়েই জলটা দিয়ে দিলাম। এটা একটু সেদ্ধ হয়ে এলেই কিন্তু আমি এর সঙ্গে চালটা অ্যাড করে দেবো। তো দেখো একটু জলটা বেশিই লাগবে খিচুড়িতে, বুঝতেই পারছো। দেখো এই যে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, তো দেখছি কতটা সেদ্ধ হলো। তো এখন একটু বাকি আছে, তার একবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো এবারে মনে হচ্ছে একটু হালকা সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে আমি একটু দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চালটা মিশিয়ে দিলাম, গোবিন্দভোগ চালটা যে ছিল সেটা মিশিয়ে দিলাম। দিয়ে এটা আবার ঢাকা চাপা দিয়ে একটু রেঁধে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এবারে আমার এটা সে আমি যে আলু আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম, তো সেটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর কিছুটা মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, মটরশুঁটিটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো দেখো আমার রান্না হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা অ্যাড করে দিলাম, একটু বেশি করে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে মিশিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেবো, এই যে এক চামচ ঘি।
তো দিয়ে দিলাম, আমার খিচুড়িটা রান্না হয়ে গেল। অপূর্ব হয়েছিল খেতে। তোমরা এইভাবে একবার খিচুড়ি বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত হয়েছিল। খাওয়ার সময় তো আসতে পারিনি, তাই কে কী বলেছিল সেটা তোমাদেরকে শোনাতে পারিনি, কিন্তু দুর্দান্ত হয়েছিল। সবাই একদম চেটে পুটে খেয়ে গেছে। এইভাবে খিচুড়ি রান্না করবে, দেখবে সবাই একদম চেটে পুটে খেয়ে নেবে। তো দেখো যে খায় না খিচুড়ি সেও খেয়ে নেবে। এবং লাস্ট ফিনিশিংয়ে যেটা দিতে হয় শীতকালের ধনে পাতা, তো ওটা আমি অ্যাড করে দিয়েছি। আর দেখো তোমাদের কাছ থেকে দেখে দিয়ে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে না, দুর্দান্ত হয়েছিল, যেমন দেখতে হয়েছিল তেমন খেতে হয়েছিল। তো ঠিক আছে, দেখো এখানে আমরা তিনজনের জন্য, আমাদের তিনজনের জন্য আমি বেড়ে নিয়েছি পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর বড়ি ভাজা।
নারকেল কোড়া।
এটাই ছিল আমাদের আজ বৃহস্পতিবারের মেনু। তো খুব সুন্দর খাওয়া হয়েছিল। তো ঠিক আছে, এখানেই শেষ করছি। বন্ধুরা, এতক্ষণ যে রান্নাবান্নাগুলো দেখলে ওগুলো ছিল অ্যাকচুয়ালি এ বছরের শেষ অঘ্রাণ মাসের বৃহস্পতিবারের রান্নাবান্না। তো দুপুরবেলা আমরা ওগুলোই খেয়েছিলাম। তো তাই ভাবলাম যে দুপুরবেলা কী রান্নাবান্না করছি, যেহেতু এটা অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার, সেগুলোই তুলে রাখি। তো তুলে রেখেছিলাম, যে সেগুলোই তোমাদেরকে মানে পোস্ট করলাম দেখার জন্য। তো খাওয়ার সময় আমরা আর আসতে পারিনি, তাই খাবারগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। খিচুড়িটা দুর্দান্ত হয়েছিল, আর বাকিগুলো তো বড়ি ভাজা তো ভালোই লাগবে, বেগুন দিয়ে বড়ি ভাজা দিয়ে দারুণই লেগেছিলো খেতে। তো তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেও, বেগুন ভাজাটা এইভাবে বানিও আর খিচুড়িটাও এইভাবে বানিও, দেখো খুব টেস্ট হয়। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good night, bye. এখন নাইট, হ্যাঁ, তাই নাইট বললাম। আর খাওয়ার সময় আসতে পারিনি, তার জন্য সরি। ঠিক আছে, বাই।